আমরা এই পর্বে দেখব ভার্চুয়াল ফাংশন এবং পলিমরফিজম কীভাবে C++ implement করতে হয়। তো এখানে type field, switch statements, virtual function এগুলো নিয়ে ডিটেলে কথা বলবো এবং ফাইনালি একটা প্রোগ্রামের মাধ্যমে আমরা দেখব যে ভার্চুয়াল ফাংশনগুলো কীভাবে কাজ করে। সো ভার্চুয়াল ফাংশন অ্যান্ড পলিমরফিজমটা কী আসলে? Design and implement system that are more easily extensible. তার মানে আমাদের অনেক সময় অনেক কিছু জানা থাকে না, তো আমরা শুধু একটা আইডিয়া থাকে, ওই আইডিয়ার উপর বেস করে আমরা বেস ক্লাসকে, বেস অবজেক্ট ক্লাসকে আমরা কিছু মেথড ডিফাইন করে দিতে পারি, যেগুলো বলে দেবো যে আমরা এগুলো পরে ইমপ্লিমেন্ট করে নিতে হবে, যে যেভাবে ইউজ করতে চাই সেভাবে। So program written to generically process object of all existing classes in hierarchy. Switch statement, আমরা সুইচ স্টেটমেন্টের মাধ্যমে দেখছি যে switch statement take an action on object based on its type. এটা টাইপের উপর নির্ভর করে আমরা সুইচ স্টেটমেন্ট দিয়ে অ্যাকশন নিতে পারি। Switch structure could determine which print function to call based on which types in hierarchy of shapes. আমরা যদি শেপস যে আমরা ক্লাস হায়ারার্কি তৈরি করছি এর আগের ভিডিওতে, তো সেখানে কোন প্রিন্ট স্টেটমেন্টটা ইউজ করা হবে সেটা সুইচ স্টেটমেন্টের মাধ্যমে আমরা চেক করতে পারি। The problem with switch হচ্ছে programmer may forget to test all possible cases in switch. প্রত্যেকটা কেসগুলো চেক করতে ভুলে যেতে পারে। Tracking this down can be time consuming and error prone. Virtual functions and polymorphic programming can eliminate need for switch. তো সুইচ আমাদের দরকার নাই, ভার্চুয়াল ফাংশনের মাধ্যমে আমরা এই প্রবলেমগুলোকে এলিমিনেট করতে পারি। তো ভার্চুয়াল ফাংশনটা কি? ভার্চুয়াল ফাংশন হচ্ছে use instead of switch. Switch স্টেটমেন্টের পরিবর্তে আমরা ফাংশনের আগে ভার্চুয়াল কিওয়ার্ডটাকে ইউজ করব। ডিক্লেয়ার হচ্ছে keyword virtual before function prototypes in base classes. Base ক্লাসের মধ্যে আমরা ভার্চুয়াল, তারপরে ফাংশনটা ডিক্লেয়ার করবো, function return type, draw, constant, constant দিতেও পারি নাও দিতে পারি, semicolon. Base class pointer to a derived class object will call the correct draw function. So base class pointer, যদি আমরা বেস ক্লাসের মধ্যে আমরা ডিরাইভ ক্লাসের অবজেক্টটা রাখি, তাহলে যখন আমরা পার্টিকুলার ফাংশনকে কল করব আমরা অটোমেটিক্যালি জানবো যে কোন ফাংশনটাকে কল করতে হবে। If a derived class does not define a virtual function, it is inherited from the base class. যদি ডিরাইভ ক্লাসে ওই ফাংশনটা যদি না পাওয়া যায় তাহলে এর যে বেস ক্লাস আছে সেই ফাংশন বেস ক্লাসের ফাংশনটা এক্সিকিউট করবে। যেমন একটা পয়েন্টার, শেপ পয়েন্টার ড্র, এটা আমরা দিলাম যে ড্র করলে, ড্র এই ফাংশনটা কল করলে সে কী করবে? Compiler implements dynamic binding function determine during execution. Execution টাইমে সে চেক করবে যে এই পার্টিকুলার পয়েন্টারে কোন অবজেক্টটা অ্যাকচুয়ালি পয়েন্ট করতেছে, সেই পয়েন্টারের যদি ড্র ফাংশন থাকে সেই ফাংশনটা ইউজ করবে, আদারওয়াইজ প্যারেন্ট ক্লাসের ফাংশনটাকে নিয়ে এটা প্রোগ্রাম রান টাইমে এটা ডিফাইন করবে। Shape object dot draw, compile implement static binding, তারপরে হচ্ছে function determine during compile time. Compile টাইমে ডিটারমাইন করে যে শেপ অবজেক্ট, এর কোনো পয়েন্টার নাই, অবজেক্টের ড্রটা রাখলে জানে যে সে এই পার্টিকুলার ড্র অবজেক্টের ড্র ফাংশনটাই কল করবে।
তো abstract classes sole purpose is to provide a base class for other classes. আমাদের অনেক সময় অ্যাবস্ট্রাক্ট যেটা আসলে কোনো কাজেরই না, আমরা একটা ক্লাস তৈরি করে রাখি ব্লু প্রিন্ট, যে এই পার্টিকুলার মেথডগুলো ইউজ হতে পারে। So no object of an abstract class can be instantiated. Abstract class যেগুলো থাকবে অ্যাবস্ট্রাক্ট ক্লাসের কোনো অবজেক্ট ইনস্ট্যান্স করা যাবে না, কারণ এটা ইমপ্লিমেন্টেশন নাই। Too generic to define real objects. Two dimensional shape একটা এক্সাম্পল হিসেবে দেখলাম। তো can have pointers and reference, এটা শুধু পয়েন্টার এবং রেফারেন্সের জন্য ব্যবহার করা যেতে পারে। আমরা এখান থেকে ডিরাইভ করে যত ধরনের অবজেক্ট তৈরি করব সেটার পয়েন্টারগুলো আমরা এই শেপে অ্যাসাইন করে আমরা কাজ করতে পারবো। যেরকম আমাদের বিভিন্ন ধরনের শেপ থাকে, সার্কেল, ট্রায়াঙ্গল, রেক্ট্যাঙ্গুলার। তো আমরা প্রত্যেকটার জন্য আলাদা আলাদা অবজেক্ট ক্রিয়েট করার চাইতে আমরা একটা পার্টিকুলার ভেরিয়েবল দিয়েই পয়েন্টার দিয়েই সব কিছু রেফার করতে পারবো। Concrete class, class that can instantiate object. যে অবজেক্ট, যে ক্লাসটার মধ্যে আমাদের মেথড, অ্যাট্রিবিউটস এবং মেথড বা ফাংশন বা বিহেভিয়ার ডিফাইন করা আছে সেটাকে আমরা কনক্রিট ক্লাস বলি। Provide specific to a make real object, square, circle. তো making abstract class, declare one or more virtual function as a pure by initializing function to zero. তার মানে আমরা পিওর ভার্চুয়াল ফাংশন যদি virtual function pure virtual function করার জন্য আমরা virtual return type earning constant বা অন্য কিছু ইকুয়ালস টু যদি জিরো এইভাবে ডিক্লেয়ার করি কোনো ক্লাসের মধ্যে, সেটা হচ্ছে পিওর ভার্চুয়াল ফাংশন। এবং কোনো একটা ক্লাসের মধ্যে যদি এরকম সবগুলো পিওর ভার্চুয়াল ফাংশন থাকে তাহলে সেটাকে আমরা পিওর ভার্চুয়াল ক্লাস বলবো। তো polymorphism, ability for object of different classes to respond differently to same function call. একই ফাংশন কলের জন্য ডিফারেন্টলি রেসপন্স করাটাই হচ্ছে polymorphism. Base class pointer or reference calls a virtual functions. C++ chooses the correct overridden function in object. Suppose print not a virtual function. তাহলে এমপ্লয়িতে আছে আমরা e pointer, e pointer ampersand এটাকে আমরা রেফার করলাম। Hourly worker h pointer h pointer equals to এটাকে রেফার করলাম। ই পয়েন্টার প্রিন্ট যদি দেই তাহলে call base class print function, base ক্লাসে প্রিন্ট ফাংশন কল করবে। এইচ যদি প্রিন্ট দেই call derive class print function. R e pointer equals to @h যদি দেই তাহলে অ্যালাউ ইমপ্লিসিট কনভার্সন। তারপর ই পয়েন্টার যদি প্রিন্ট দেয় still call base class pointer, base class print. Dynamic binding কি বা লেট বাইন্ডিং যেটাকে বলে, object type not needed when compiling virtual function, কোনো অবজেক্ট দরকার নাই ভার্চুয়াল ফাংশন কম্পাইল করার জন্য। Accommodate new classes that have been added after compilation. Important for ISV, independent software vendor, যারা সফটওয়্যার ডেভেলপ করে তাদের জন্য এটা খুব জরুরি। তারা শুধু who do not wish to reveal source code to their customer, customer কাছে সোর্স কোড দিবে না, কিন্তু কিছু ভার্চুয়াল ফাংশন দিয়ে দেবে যেগুলো তারা ইমপ্লিমেন্ট করে নিতে পারবে।
ভার্চুয়াল ডিস্ট্রাক্টর প্রবলেম হচ্ছে if base class pointer to a derived object is deleted, the base class destructor will act on the object. Solution হচ্ছে declare virtual base class destructor, base ক্লাসের ডিস্ট্রাক্টরকে ভার্চুয়াল হিসেবে ডিক্লেয়ার করা। Now the appropriate destructor will be called. সে যখন ডিস্ট্রাকশন হবে তখন কোন পার্টিকুলার ডিস্ট্রাক্টরকে কল করতে হবে সে এই ভার্চুয়াল কিওয়ার্ড দিয়ে দিলে বুঝে নিতে পারবে। কেস স্টাডি দেখি, inheriting interface and implementation, re-examining the point, circle, cylinder in hierarchy. তো use the abstract base class shape to head the hierarchy. তো এক্সাম্পল দেখি, একটা শেপ ক্লাস তৈরি করলাম, public virtual double area volume constant return. এখানে বলে দিচ্ছি এটা একটা ডিফাইন করে দিচ্ছি, এটা কিন্তু পিওর হচ্ছে না কারণ আমরা একটা ফাংশন রিটার্ন করতেছি। আর পিওর করতে হলে আমাদের virtual void print shape constant equals to 0, print constant equals to 0। তো আমরা এইভাবে কনস্ট্যান্টটা অপশনাল, এখানে কনস্ট্যান্ট ইউজ করছি কারণ এগুলো শুধু ভ্যালু রিটার্ন করবে। তো ইকুয়ালস টু 0 মানে এর পিওর ভার্চুয়াল ফাংশন। এই যখন আমরা পিওর ভার্চুয়াল ফাংশন ডিফাইন করব, এটার যে ক্লাসটা এটাকে ইনহেরিট করবে সেখানে অবশ্যই এইটাকে ইমপ্লিমেন্ট করতে হবে, না হলে এরর দেবে। আর এখানে ইমপ্লিমেন্ট না করলেও চলবে কারণ এখানে অলরেডি ইমপ্লিমেন্ট করা আছে। তো আমরা পয়েন্টের হেডার ফাইল দেখি, শেপ এইচ পয়েন্ট, আমরা শেপকে ইনহেরিট করলাম, point initial 0 0, set point x, get x, constant return y, x constant return y। তারপরে এখন ভার্চুয়াল ভয়েড আবার লিখতেছি, ভার্চুয়াল ভয়েড প্রিন্ট শেপ, যেটা আমরা ইয়ে থেকে ইনহেরিট করছি ওইটাকে আমরা ইমপ্লিমেন্ট করতেছি এখানে প্রিন্ট কনস্ট্যান্ট, জাস্ট আমরা নামটা লিখে রাখতেছি, ইকুয়ালস টু 0 দিচ্ছি না, যদি আমাদের ইমপ্লিমেন্টেশন দরকার নাই দেখে আমরা কনস্ট্যান্ট বলে রাখতেছি, প্রাইভেট এক্স ওয়াই। তারপরে হেডার ফাইল তৈরি করে একটা পয়েন্ট এটা ইমপ্লিমেন্টেশন করি, point set point A B, set point x y, print constant. প্রিন্টের জন্য আমরা বলে দিচ্ছি প্রিন্টটাকে যেটা আমরা ভার্চুয়ালি ডিক্লেয়ার করছিলাম সেটা এখানে এসে কিন্তু আমাদের ভার্চুয়াল লেখার দরকার নাই, ডাইরেক্টলি আমরা ভার্চুয়াল ছাড়া লিখতেছি, লিখে প্রিন্ট সি আউট এক্স এবং ওয়াই এটা প্রিন্ট করে এটাকে ইমপ্লিমেন্ট করতে হবে কারণ এর আগে আমাদের পিওর ভার্চুয়াল হিসাবে ডিক্লেয়ার করা ছিল। আরেকটা দেখি সার্কেল পাবলিক পয়েন্ট, পয়েন্টকে ইনহেরিট করতেছে circle, set radius, virtual void area, shape print, তারপর হচ্ছে প্রিন্ট, এগুলোকে আমাদের এখানে ইমপ্লিমেন্ট করতে হবে। তো আমরা ইমপ্লিমেন্টেশন দেখি, এখানে এসে আমরা এই প্রিন্টটাকে ইমপ্লিমেন্ট করতেছি, প্রিন্ট রেডিয়াস এত এত। তারপর আরেকটা ক্লাস ডিক্লেয়ার করতেছি সিলিন্ডার, পাবলিক সার্কেলকে ইনহেরিট করতেছি, Circle, cylinder, get height, double area. এখানেও যেহেতু আমরা এই এরিয়াগুলোকে আমরা ভার্চুয়ালি প্যারেন্ট ক্লাসে ভার্চুয়ালি নিয়ে আসছিলাম যে পয়েন্ট ক্লাসে, সুতরাং আমাদের এগুলোকে আমাদের ভার্চুয়ালি ডিক্লেয়ার করতেই হবে, এটাকে আমাদের ইমপ্লিমেন্ট করতে হবে। এখান থেকে ইমপ্লিমেন্ট না করলে এরর খাবো। তো জব ভার্চুয়াল বেস ক্লাসে বেস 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 প্যারেন্ট ক্লাসে যদি কখন ভার্চুয়াল ডিক্লেয়ার করা থাকে সেগুলোকে অবশ্যই অবশ্যই ইমপ্লিমেন্ট করতে হবে। যদি পিওর ভার্চুয়াল থাকে, তার মানে ইকুয়ালস টু 0 দেওয়া থাকে যদি বেস ক্লাসে, তাহলে অবশ্যই এখানে ইমপ্লিমেন্ট করতে হবে। তার মানে সিলিন্ডার ইমপ্লিমেন্ট করতেছি, সেট হাইট, সেট ভলিউম, প্রিন্টে এসে বলতেছি হাইট হাইট, এভাবে প্রিন্ট হবে। তারপরে আমরা আরেকটা তৈরি করতেছি, এখানে আমরা ভার্চুয়াল ভায়া পয়েন্টার একটা ফাংশন তৈরি করতেছি, ভার্চুয়াল ভায়া রেফারেন্স, এই যে শেপটা রেফারেন্স হিসেবে দিলাম, একটা পয়েন্টার হিসেবে দিলাম। তো এখানে সি আউট সেট আইওস আমরা সেট করে নিচ্ছি, সেট প্রিসিশন 2, তারপরে পয়েন্ট পয়েন্ট 7 12 দিলাম, সার্কেল সার্কেলে দিলাম, সিলিন্ডারে সিলিন্ডারের ভ্যালু দিলাম, এবং point dot print shape, point dot print shape name, এটা স্ট্যাটিক বাইন্ডিং হয়ে যাচ্ছে। এটা যেহেতু আমরা এখানে ডাইরেক্টলি বলে দিচ্ছি পয়েন্টার সহ, মানে অবজেক্টটার সাথে দিচ্ছি স্ট্যাটিক বাইন্ডিং, কিন্তু যখন রেফারেন্স দিব তখন এটা ডাইনামিক বাইন্ডিং হবে। যেমন পয়েন্ট ডট প্রিন্ট, এটাও স্ট্যাটিক বাইন্ডিং, কম্পাইল টাইমে বাইন্ড করে ফেলবে, এটাও স্ট্যাটিক বাইন্ডিং, এটাও স্ট্যাটিক বাইন্ডিং, এটাও যেহেতু অবজেক্ট রেফার করতেছে static binding, static binding. Shape array of shape 3, 3 array base class pointer শেপের জন্য অ্যারে অফ শেপ 0 তে পয়েন্ট দিলাম, তারপরে সার্কেল দিলাম, সিলিন্ডার দিলাম। তো আমাদের বেস ক্লাসটা অ্যাবস্ট্রাক্ট ক্লাস দরকার পড়বে এখানে। অ্যাবস্ট্রাক্ট ক্লাসের সাথে আমরা সব ধরনের এটার ইনহেরিট করে যেগুলো ডিরাইভ ক্লাস হয়েছে সব ক্লাসগুলোকে একটা করে রেখে দিতে পারবো। তো এই জন্য আমাদের বেস ক্লাসের দরকার পড়বে। So aim array of shape 0 at derive class point object, এটা সার্কেল অবজেক্ট, এটা cylinder object. Loop through array of shapes, call virtual via pointer to print the shape name, attributes, area and value of each object using dynamic binding. তার মানে virtual function calls made of base class pointer. So for I equals to 0, I is less than 3, I plus plus, virtual via pointer, এই shape of I দিলাম, এটা বলে দিবে যে এটা কোন ধরনের। Loop through array shapes and call virtual reference to print the shape name, attributes, area and volume for each object using the dynamic binding. তো আমরা এখানে ভার্চুয়াল ফাংশন কল দিতেছি এবং রেফারেন্স দিয়ে আমরা আবার কল দিতেছি, আমরা দেখব যে কী হয়। একটা পয়েন্টার হিসেবে দিলাম, একটা রেফারেন্স হিসেবে দিলাম। সো ভার্চুয়াল ফাংশনটা যে ভার্চুয়াল ভায়া পয়েন্টার, এটা নিলাম, base class pointer, point print shape name, Shape name, base class pointer print, area equals to base class pointer area, base class volume. তারপর make virtual function call of a base class reference using dynamic binding, virtual via reference, shape at the rate base class, shape print shape name, print base class dot base class reference dot area, base class ref volume. আমরা এখান থেকে প্রিন্ট করলাম। এখন আমরা যখন প্রিন্ট করতেছি, এক্সিকিউট করতেছি প্রোগ্রামটা, তখন এইভাবে এক্সিকিউট হবে। যেমন 7 11 পয়েন্ট, সার্কেলটা সার্কেল রেডিয়াস এত, পয়েন্ট এত, এরিয়া এত, এইভাবে এভাবে সবগুলো প্রিন্ট হয়ে আসবে, এটা এক্সিকিউট করবে। তার মানে ভার্চুয়াল হিসেবে যেগুলো ডিক্লেয়ার করা হচ্ছে সেই ভার্চুয়ালটা ওই অবজেক্টের ভার্চুয়ালকে ডিফাইন করবে, অথবা যেহেতু আমরা বেস ক্লাসে আমরা ইনহেরিট করছি, এখানে একটা জিনিস ইন্টারেস্টিং, সেটা হচ্ছে এখানে আমরা বেস ক্লাসটা জানা আছে, বেস ক্লাসে রাখছি, কিন্তু বেস ক্লাস নিয়ে জানে না যে এটা আসলে যখন পয়েন্ট থাকবে পয়েন্টের কোন প্রিন্টটা এক্সিকিউট করা দরকার, তখন যে কী করবে, যেহেতু ভার্চুয়াল হিসেবে ডিফাইন করছে, সে দেখবে যে এই পার্টিকুলার অবজেক্টের যে জিনিসটা আছে, যে ফাংশনটা আছে, সেটাকে অটোমেটিক্যালি কল করবে। এই ফাংশনের এই অবজেক্টের ফাংশনটা অটোমেটিক্যালি সে কল করবে। যদি এখানে ওইটা ডিফাইন করা না থাকতো তাহলে এটার যে প্যারেন্ট ছিল সেই বেস ক্লাসের ফাংশনটাকে সে কল করবে। সো এখন দেখি যে polymorphism, virtual function and dynamic binding under the hood. When to use polymorphism? Polymorphism আমরা কখন ইউজ করব? Polymorphism has a lot of overhead. Polymorphism is not used in standard library template library to optimize performance. এটা কারণ যেহেতু লেট বাইন্ডিং হয় তার জন্য পলিমরফিজমটা খুব কম ইউজ করা হয়। Virtual function table, V table. Every class with a virtual function has a V table. For every virtual function V table has a pointer to the proper function. প্রত্যেকটা ফাংশনের জন্য পয়েন্টার আছে। If a derived class has the same function as base class, then the function pointer point to the base class function. So এটাই ছিল আমাদের polymorphism virtual. Thank you very much.